সাত সকালে নানুরে খুন। সাত সকালে এই কোদালে করে এক সবজি বিক্রেতাকে কুপিয়ে খুনের ঘটনায় চাঞ্চল্য বীরভূমের নানুরে। ঘটনাস্থলে নানুর থানার পুলিশ। খুন হন সদানন্দ দাস বাবাজি ব্যবসায়ী, গ্রেপ্তার অভিযুক্ত বাপি দাস। প্রতিদিনের মতো এদিন সকালেই বীরভূমের নানুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সবজির দোকান লাগাচ্ছিল স্থানীয় ব্যবসায়ী সদানন্দ দাস। ছেলেকে দোকানে রেখে দোকান থেকে বেরোতেই আচমকায় পেছন দিক থেকে কোদাল দিয়ে মাথায় কোপ মারল বাপি দাস। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সদানন্দ সবজি ব্যবসায়ী। নানুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতেই মৃত বলে ঘোষণা করে। সবজি বিক্রেতা খুনের ঘটনায় অভিযুক্ত বাপি দাস মানসিকভাবে বিপর্যস্ত, স্থানীয় সূত্রে সেটাই দাবি। খুব স্বাভাবিকভাবেই পুলিশের প্রাথমিক ধারণা মানসিক অবসাদ থেকেই খুন। নানুরের সবজি বিক্রেতা খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে এসে পৌঁছায় নানুর থানার পুলিশ। ইতিমধ্যেই অভিযুক্ত বাপি দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুরো ঘটনায় চাঞ্চল্য নানুর জুড়ে। সংকল্পদের রিপোর্ট, HPR News.
কি হয়েছে আজকে?
কী হয়েছে বলতে পারবো না। আমার বাবা সকালবেলাতেই সবজির মাল নিয়ে এসে আমাদের দোকানে রেখেছে, দিয়ে আমার বড় ছেলে সবজি দোকানে বসছিল, আমিও সবজি দোকানে দাঁড়িয়েছিলাম। কিন্তু আমি যখন দোকান যাওয়ার আগে বাবার সঙ্গে দেখা হয়, মানে আমার সবজি দোকানে মাল রেখে এসে বাবা বাড়ি আসছিল পায়খানা করতে, সেই মতো আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলাম, মিতালি স্টুডিওর কাছে বাবার সঙ্গে দেখা হয়, যে বাবা আমার কোথায় যাবো? বাবা বলে পায়খানা আসছি দোকানে চো। কিন্তু ওই দিকে ওইটুকু আসতে আসতেই আমি যখন দোকান যাই, দোকানে শুনি যে এই একটা পাড়ার দুর্ঘটনা হয়ে গিয়েছে।
কে করেছে এই ঘটনা?
ওর যেটা বাপি দাস, ডাকনাম বাপি, বাপি বলি সবাই চেনে ওকে, কিন্তু ভালো নাম হচ্ছে জগদীশ দাস।
মানে এমনি আগে থেকে কোনো বিবাদ বা কিছু?
না, ওদের সঙ্গে আমাদের কোনো বিবাদ নাই, কোনো ঝগড়া নাই, কোনো ঝাঁটি নাই, কোনো অশান্তি নাই।
হঠাৎই এরকম হয়ে গেল।
হঠাৎ এইবার, হ্যাঁ হঠাৎই।
আহ, আপনার বাবা সবজি ব্যবসা করে নাকি?
আমার বাবা সবজি ব্যবসা করে,
ও ব্যবসা করে।
হ্যাঁ ও ব্যবসা করে, ও সিজন ব্যবসা করে, যখন যা পায় তখন তাই বিক্রি করে।
আচ্ছা, বাপি দাস কি বা- মানে আহ, আটক করা হয়েছে বাপি দাসকে?
হ্যাঁ, বাপি দাস নাম থানা অ্যারেস্ট করেছে।
কি চাইছেন আপনারা এখন?
আপনারা মানে প্রাপ্য মানে আইনের যেটা সাজা, সেই সাজা যায়।
বাপি দাস ছাড়া আর কেউ ওর সঙ্গে ছিল কি না?
না, বাপি দাস ছাড়া আর কেউ ছিল না স্যার, এবার ঠিক জানি না, তবে বাপি দাস বাপি দাসই ঘটনাটা ঘটিয়েছে, এইটুকুই সবারই ধারণা।
কিভাবে ঘটিয়েছে, মানে কেউ কিভাবে হত্যাটা করেছে, হত্যাটা কিভাবে করেছে?
হত্যাটা করেছে, আমার বাবা রাস্তায় বেরিয়ে আসছিল, আমার বাবা পকেটে হাত ভরাই যাচ্ছে স্যার, এখনো বন্ধ দেখবেন পকেটে হাত ভরাই আছে। বাবা শীতের দিন ঢাকাটা বলে চলে আসছে, পেছন থেকে তখন ওই কোদালে করে চুপিয়ে দিয়েছে মাথাতে, আর পুরো ঘিলি টিলি স্যার একদম ওইখানে স্পটে সব পড়ে গেছে, ওইখানে সঙ্গে সঙ্গে শেষ করে দিয়েছে একদম, ফাড়া করে চুটিয়ে।
মানে আপনারা হাসপাতালে নিয়ে আসার সুযোগ পাননি?
হ্যাঁ তো আর হ্যাঁ কোনো সুযোগই পাইনি, মানে ওইখানে স্পট ডেট। আমি গিয়ে বডিটা আবার জলে থেকে তোলাম, শুনতে পেয়ে খবর পেয়ে আমি ছুটছি বাজার থেকে।
ও, পাশের পুকুরে জলে পড়ে গিয়েছিল।
হ্যাঁ, ওই সামনেই পুকুর, পুকুর বাড়ি ঘটনাটা ঘটিয়েছে।
ঠিক আছে। আহ, আপনার নাম আর আপনার বাবার নাম?
আমার নাম সুশান্ত দাস, সদানন্দ দাস।
কত বয়স হবে?
বাবার বয়স প্রায় সত্তর।